কোন স্থানে আসলে জিন থাকে আর কোন স্থানে জিন থাকে না কোথায় থাকে জিনেরা কি খায় এই কৌতূহলটা আমাদের অনেকেরই আছে মোহতার আমাদের যে বাসাটা এর আশপাশে কিছু খাল বিল আছে কিন্তু রাত্রিবেলায় এই খাল বিল থেকে কিশোর যেন আওয়াজ পায় আপনার কাছে জানতে চাচ্ছি দিন আগে আপনার একটা লেকচারে শুনেছিলাম কিন্তু ভুলে গেছি যে জিনদের স্থান থাকার স্থান কোথায় কোথায় আপনি যদি বিষয়টা বলতেন তাহলে সতর্কতা অবলম্বন করতাম এবং সচেতন হতাম আশা করি আমার প্রশ্নের জবাব দিবেন এই প্রশ্নটির জবাব আমি দিব যে বাড়ির আশপাশে অথবা উপত্যকায় বা কোন স্থানে আসলে জিন থাকে আর কোন স্থানে জিন থাকে না বিষয়টা নিয়ে আপনি হাইলাইট করতে চেয়েছেন আসলে এই বিষয়টা নিয়ে প্রায় সাত আট বছর আগে আমি আলোচনা করেছিলাম এরপরে দু একবার আলোচনা করেছি তো উনি তো নিজেও বলছে আগে শুনেছিলেন প্রথমত হচ্ছে জিন জাতিকে অস্বীকারের কোনো সুযোগ না আমি আগেও বলেছি এখন আবার বলতেছি তবে হ্যাঁ পরিভূত বলতে আসলে কিছু নাই জিন আছে জিনের ব্যাপারে একটা দুইটা আয়াত না সাতান্নটা আয়াতে আল্লাহ সোহান পবিত্র কোরআন কারিমে কথা বলেছেন সাতান্নটা আয়াত নামাজের কথা বলা হয়েছে বিরাশি বার পরোক্ষ প্রত্যক্ষভাবে জিনের কথা বলা হয়েছে সাতান্ন বার এবং শুধু তাই নয় জিন জাতিকে নিয়ে জিন সোরায় জিন নামে আল্লাহ তালা একটা স্বতন্ত্র সোরায় নাজিল করে দিয়েছেন সোহার আল্লাহ তো আপনার জিনদের ব্যাপারে রসুল আকরম সাল্লাহ আলহিহাস্লামের কাছে সরাসরি জিনদের সাক্ষাৎ হয়েছে এর আগেও আলোচনা করেছে প্রায় ছয়বার এবং জিনরা রাসুলো আকরাম সাল আলাইসাল্লামার প্রতি ইমান এনেছেন আল্লাহর প্রতি ইমান এনেছেন নবীজি কোরআন তেলাওয়াত করেছেন জিনেরা এই কোরআন তেলাওয়াত শুনেছেন এবং নীরবে শুনেছেন আলহামদুলিল্লাহ বলেন না নীরবে শুনেছেন কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে আমরা কোরআন তেলাওয়াত করি কোরআন তেলাওয়াত শোনা যায় নীরবে শুনি না কোথায় থাকে জিনেরা কি খায় এই কৌতূহলটা আমাদের অনেকেরই আছে জিন্দের আবাস মূলত রসুল আকরম সালাইস্লামের ভাষ্য থেকে বোঝা যায় উপত্যকায় যেখানে একটু জঙ্গলের ভাব আছে যেখানে পুতু পুত পবিত্র জলাশয় আছে এই জলাশয়গুলোতে জিনেরা থাকে পাহাড়ে পর্বতে উপত্যকায় জিনেরা থাকে বাড়ির এমন কোনো স্থান যেখানে আপনার অপবিত্র কোনো কিছু আছে সেখানে বজ্জিন থাকে সেটা ছাদের ভিতর হতে পারে বাড়ির পাশে বন জঙ্গলে হতে পারে সেটা মনে করেন ডোবা পানিতে হতে পারে সাগরে সমুদ্রে মানে যেখানে জলাধার আছে এবং জলাশয় প্রচুর গভীর এই সমস্ত জায়গাগুলোতে জিন কম থাকে কিন্তু সাধারণ ডোবা যেখানে মানুষ আটা চলাচল করতে পারে এই জায়গাগুলো জিনদের আদর্শ জায়গা জাবার ইমনি আবদুল্লাহ রাদী আল্লাহ তালি থেকে বর্ণিত রসুল ইকলাম সাল্লাহিসাল্লাম বলেছেন যখন রাত নামে তোমাদের সন্তানদেরকে ঘরের বাইরে যেতে বারণ করো কারণ শয়তান এই সময় বের হয় এক ঘন্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজাগুলো বন্ধ করো কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না তারপর আল্লাহর নাম নিয়ে পানির পাত্রের মুখ বন্ধ করো এরপর আল্লাহর নাম নিয়ে খাবারের পাত্রগুলো ঢেকে রাখো যদি ঢেকে রাখার কিছু না পাওয়া যায় অন্তত কিছু উপরে দিয়ে কাঠের খণ্ড বা অন্য কোনো সামানা দিয়ে তোমরা ঢেকে রেখো এবং রাতে সবার সময় কুপি বাতি নিভিয়ে দিও শেখ বিন বাজ রহেম্লাকে জিজ্ঞেস করা হলো বেসিনে গরম পানি ঢাললে কি জিনদের সমস্যা হয় শেখ বিন বাজ রহেম্লাকে জিজ্ঞেস করা হয়েছিল দেখেন তো তিনি জবাব দিয়েছিলেন কি হ্যাঁ গরম পানি মানুষকে কী দিয়ে বানানো হয়েছে মাটি থেকে বানানো হয়েছে মাটি দিয়ে যদি মানুষকে আঘাত করা হয় মানুষ কিন্তু ব্যথা পায় জিনকে বানানো হয়েছে কী দিয়ে না খলাক না হুম কবলে মিন না জিনকে বানানো হয়েছে লু আগুন দিয়ে আগুন যখন আপনারা জ্বালান আগুনের ওপরে দেখবেন একটা সাদা অংশ আবরণ মোমবাতি জ্বালাবেন ম্যাচের কাঠি জ্বালাবেন জ্বালানোর পর দেখবেন আগুনের একটা অংশ হচ্ছে হলুদ আর একটা অংশ হচ্ছে সাদা মানে যেখান থেকে ধোঁয়া ওঠে এই ধোঁয়ার নিচের অংশটা সাদা এইরকম একটা অংশ থেকে আল্লাহ সহ জিনকে বানিয়েছেন জিন জাতি কিন্তু আগুনকে ভয় পায় এবং তারা আঘাত পায় মানুষ যেমন আগানে আগুনে আঘাত পায় জিনেরাও কিন্তু আগুনে আঘাত পায় বিনবাজ রহেমা তিনি বলেছিলেন যে গরম পানিতে এদের কষ্ট হয় এবং এই গরম পানির কারণে তারা ক্ষতির সম্মুখীন হয় রেসুল ইকরম সাল্লাহ ইসলাম আরেকটি হাদিস আবুহিয়্লাহতালাহু থেকে বর্ণিত প্রতি রাতে খেজুর চুরির যে ঘটনাটি অনেকদিন আগে আমি আলোচনা করেছিলাম এবং সেখানে তাকে পাকড়াও করা হয়েছিল সে ধরেছিলেন পরবর্তীতে বলেছিল যে আমি আর আসবো না আমাকে আয়াতল তুমি যদি আয়াতুল কুরসি পড়ো তাহলে আমি আর এখানে ঢুকতেই পারবো না নবীজি বলেছিলেন যে সে সত্য বলেছে সেও তো মূলত ছিল জিন শয়তান আয়াতুল কুরসির যে ঘটনাটি এই জন্য প্রতি রাত্রে যখন ঘুমাবেন আয়াতুল কুরসি পরে ঘুমাবেন জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না তারপর আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহ তালন থেকে বর্ণিত রাসুল ইকরম সাল্লি আসালাম বলেছেন মোদিনায় কিছু সংখ্যক জিন মুসলমান হয়েছে এদেরকে প্রাণী হিসেবে যদি কেউ দেখো তাহলে তিনবার সাবধান করবে তারপরেও আবার এলে সেই প্রাণীকে হত্যা করবে সোয় মুসলিমের হাদিস জিনের খাবার সম্পর্কে বলা হয়েছে তারা মানুষের ফেলে দেওয়া খাবার খায় এছাড়া হাড় গোবর ইত্যাদি খায় হাদিসে বলা হয়েছে আবু হুরায় রাদিয়া আল্লাহ তালান থেকে বর্ণিত রসুল ইকরম সাল্লিহলাম বলেছেন হাড় এবং গোবর জিনদের খাবার তারপরে নসিবাইন শহরের জিনদের এক দল আমার সাথে দেখা করতে আসে কত বিনয় ছিল তারা তারা আমার কাছে মানুষের খাবারের উচ্ছিষ্ট সম্পর্কে জানতে চাই আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে তারা এমন কোনো হাড় কিংবা গোবর অতিক্রম করবে না যা তাদের জন্য খাবার না হয়ে যাবে আবদুল্লাবি মাসুদ রদিয়াল্লাহ হতে থেকেও বর্ণিত আছে রাসুল ইকরাম সাল্লাইসাল্লাম বলেছেন জিন্দের একজন আমাকে একদিন ডাকলে আমি তার সাথে যাই সেখানে আরও জিন ছিল এবং আমি তাদের জন্য পবিত্র কোরআন পাঠ করি রাসুল ইকরাম সাল্লাহ সাল্লাম বলেছেন তার মানে কি জিন্দের খাবার হাড্ডি এই হাড্ডিগুলো একটা নির্দিষ্ট স্থানে আপনারা যদি ফেলে দেন এই হাড্ডিগুলো থেকে তারা কিন্তু খাবার গ্রহণ করে উচ্ছিষ্ট থেকে তারা কিন্তু খাবার গ্রহণ করে আর ঘরের মধ্যে কোনো নাপাকি স্থান রাখবেন না চর্বি টর্বি এগুলো দিয়ে টাত মুছে আপনারা ফেলে রাখবেন না বজ্জ্রের আসর থেকে বাঁচার জন্য এক নম্বর শর্ত হচ্ছে অজু অবস্থায় থাকবেন চারকুল পরে আয়াতল কুর্চি পরে অলওয়েজ শরীর ওপরে ফুৎকার দিয়ে রাখবেন পাল্লা সুরায় বাঁকারটা বাড়ির মধ্যে ছেড়ে রাখবেন এবং যখন ঘুমাবেন পুতু পবিত্র বিছানায় ঘুমাবেন অনেক সময় বিছানার উপরে মেলেমেশা করেছে না পাখি লেগে আছে এই বিছানার উপরে ঘুমায় এদেরকে বোবাজিন বেশি ধরে এবং বজিন এদের উপরে বেশি আসর করে আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন